আমরা সবাই Telford আয়রন ব্রিজে, চলো ঘুরি। ছুঁয়ে দেখি আমি।
হ্যালো জালাল ভাই, হ্যাঁ।
এই যে জালাল, জালাল। আমরা এখন গাড়ি পার্ক করলাম, পার্ক করে এখন আমরা সেই বিখ্যাত আয়রন ব্রিজ দেখতে যাচ্ছি। এটা টেলফোর্টে বিখ্যাত এই জন্যই বললাম, এটা হচ্ছে গিয়ে পৃথিবীর সব থেকে প্রথম লোহার ব্রিজ, এই জন্যই বললাম বিখ্যাত। তো আমি একা আসিনি, সাথে আমার ফ্রেন্ডসরাও এসেছে। তো একটু পরে একে একে সবার সাথে পরিচয় করিয়ে দেব। এই সেই বিখ্যাত আয়রন ব্রিজ, এটা তৈরি হয়েছে সেই সতেরোশো উনাশি সালে। তো নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি, কারণ এই জন্যই সৌভাগ্যবান মনে করছি, আমি অনেক এক্সাইটেড, কারণ পৃথিবীর সব থেকে প্রথম আয়রন ব্রিজ এটা। তো সেখানে আমি এসে এসেছি, খুব ভালো লাগছে আমার। এটা নদী, আশপাশে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, একটু ছুঁয়ে দেখি আমি। দেওয়া আছে, আশেপাশে পরিবেশটা সুন্দর।
It takes so
ছোট্ট ছোট্ট একটা শহর। ও, এ হচ্ছে আমার friend Liton.
Hello viewers, সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আয়রন ব্রিজে আছি, Telford, আমাদের বেস্ট ফ্রেন্ড খোকন ভাইয়ের সাথে।
Thank you. এই যে আরেকজন আমার ফ্রেন্ড,
হ্যালো ভিউয়ার্স, খুবই মজার একটা সময়, আনন্দঘন মুহূর্ত। পৃথিবীর প্রথম নির্মিত আয়রন ব্রিজ, ঐতিহ্যবাহী আয়রন ব্রিজ, আপনারা ইতিহাসে পড়েছেন। আমরা এখন সেই আয়রন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
এই উনি হচ্ছেন আমাদের জালাল ভাই।
এই যে জালাল, জালালও এসেছে আমার স্কুল ফ্রেন্ড আয়রন ব্রিজ দেখতে।
হ্যাঁ, উনি আল্লাহ এখন পর্যন্ত আমাদের মাঝে রেখেছেন, সুস্থ ভালো ভালো রেখেছেন। হ্যাঁ, উনি খুব ভালো মানুষ। হ্যাঁ, হ্যাঁ, জালাল ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, আমাদের সবার জন্য আপনারা দোয়া রাখবেন।
এই যে পেছনে আছে আমার গোস ভাই এবং আমার বন্ধুও বটে।
গৌসুদ্দিন।
গোস ভাই, কেমন লাগছে আপনার এই প্রথম আয়রন ব্রিজে?
হ্যাঁ, খুব ভালো হচ্ছে। খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম পর্যটন এরিয়া অ্যান্ড প্রথম ব্রিজ, আয়রন ব্রিজ, খুব সুন্দর।
জালাল, আমার গোস ভাই একটু লাজুক।
হ্যাঁ হ্যাঁ।
আমার মতো।
একটু ঠান্ডা বেশি এখানে, ডিসেম্বর মাস।
তো পরিবেশটা খুবই সুন্দর। Wow.
I'm just killing time waiting for the sickness to take me away. And I won't fight it. I don't need no more than I already got.
I know you're no good, I know you're no good for me. But I can't help my heart beating out this chest when I see you there.
এখানে
ওই কর্নারের কেকটা খারাপ না। Okay, thank you.
আমাদের কাপুচিনো চলে এসেছে।
Contact paper দিছি তো, আপনাদের অফিসে দিয়ে আসছিলাম তো, পে স্লিপও দিয়েছি।
কফির চেহারা দেখে মনে হচ্ছে খুবই টেস্টি হবে, খেয়ে দেখি কেমন লাগে। ও
বিস্কিটও ফ্রি আছে না?
হ্যাঁ, সাথে একটা বিস্কিটও দিয়েছে।
পানিও ফ্রি।
পানি, হ্যাঁ পানি তো ফ্রি দিবেই। দেখি কেমন। হুম, গ্রেট। ও সাথে একটা বিস্কুটও দিয়েছে, দেখি। হুম, কেমন?
কাপাচিনোটা খুবই টেস্টি।
ও
খুব ধন্যবাদ আপনাকে।
ওয়াও ওয়াও, ওয়াশরুমের ভিতর এত সুন্দর সুন্দর ছবি এই প্রথম দেখলাম। দেখে সত্যি আমি খুব অবাক হলাম, খুব ভালো লেগেছে। ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। আমার জন্য অপেক্ষা করছে সবাই, আমাকে রেখে চলে গেছে। হঠাৎ একটা জরুরি ফোন আসায় ফোনে ব্যস্ত ছিলাম।
ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য।
রোডে আসছিলাম,
হুম,
এই যে
এটা চার্চ।
এখান থেকে ঘুরে দুনিয়া ঘুরে আবার না জানলে।
আজকের মতো আমাদের সবার ঘোরা শেষ। এখন আমরা যাব আরেক জায়গায়, সেটা হচ্ছে শেক্সপিয়ারের বাড়িতে।